ফের গাড়ি চুরির ঘটনা প্রকাশ্যে আসলো বড়খলার ভাঙ্গারপাড়ে। ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির নাকের ড"গা থেকে ট্রিপার চুরি। চুরের উপদ্রবে জনজীবনে নাজেহাল হয়ে পড়েছে বড়খলা সমষ্টিতে। বুধবার রাতে ফের গাড়ি চুরির ঘটনা প্রকাশ্যে আসলো। বড়খলা সমষ্টির হারেঙ্গের পাড়ের বাসিন্দা আফসাস হোসেনের ট্রিপার গাড়ি সন্ধানহীন। ঘটনার বিবরণে জানা গেছে, ভাঙ্গারপাড় আউটপোস্টের সন্নিকটে রাখা ছিল A S eleven F C three four one five নম্বরের গাড়িটি। চালক তার বাড়ির সামনে রেখে বাড়িতে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন বাড়ির সামনে গাড়িটি নেই। তখন আশপাশের লোকজনকে জিজ্ঞাসা করলে কেউ কোনো উত্তর দিতে পারেনি। এরপর বিষয়টি সাথে সাথে ভাঙ্গারপাড় আউটপোস্টে অবগত করেন গাড়ির মালিক আফসাস। এদিকে আফসাস গাড়ির কোনো তথ্য না পেয়ে হতাশ হয়ে পড়েন। ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির নাকের ড"গা থেকে চুরিকাণ্ড নিয়ে নানা প্রশ্ন উঠেছে জনমনে। এলাকার জনগণের অভিযোগ, বড়খলায় দিন দিন চোরের উপদ্রবে জনজীবন নাজেহাল হয়ে পড়েছে। গ্রামরক্ষী বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। যথারীতি তাদের দায়িত্ব পালন করছেন না, কেননা গত চার দিন পূর্বে চাঁদপুর পেট্রোল পাম্পের সন্নিকটে থাকা বাউল্লাশাহ আশ্রমের দান বাক্সটি চুরি হয়ে যায়। সেই ঘটনার পর ফের চুরিকাণ্ড সংঘটিত হয়েছে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির নাকের ডগায়। স্থানীয়দের কথায়, বড়খলায় একটি বড় চোরচক্র রয়েছে। পুলিশ সঠিক মতে তদন্ত করলে চোরচক্রটিকে ধরতে সক্ষম হবে। এ নিয়ে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে।
গতকালকে চব্বিশ জুলাই ভাঙ্গারপার পার্ট ফোর ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির নিকটে ইভেন হারাং ব্রিজের মধ্যবর্তী স্থানে আমার S K tipper M S eleven F C three four one five গাড়িটা রাত্রে চুরি হয়ে গেছে।
আচ্ছা,
সকালে ড্রাইভার বাইরে হইয়া যখন দেখছেন গাড়ি জায়গাত নাই, তখন আমারে ফোন করছে। ফোন করিয়া কইছেন যে ভাই আমার গাড়িটা তো এখন জায়গাত পাইয়ান না, রাত্রে তো ইয়া কালকে তো ইয়া ঘুমাইলাম, সকালে উঠিয়ে দেখি গাড়ি নাই। ও খবর পাইয়া আমরা আইছি, আইয়া ভাঙ্গারপার পুলিশ ফাঁড়িত গেছি, গিয়া ইনচার্জের লগে যোগাযোগ করছি, তাই ডিজিএনটি করছেন, ইভেন এফ I আরও দিমু এখন গিয়া আমরা দেওয়ার পরে এই গাড়িটা যদি কেউ দেখিয়া থাকুন, সৌদ ব্যক্তি বা প্রশাসন বা যেও দেখিয়া থাকুন গাড়িটা, তে সঙ্গে সঙ্গে মানে আমরা ইনফরমেশন করার লাগি অনুরোধ করি। আর আমার মোবাইল নম্বর হইল কি eight six three eight two eight nine three eight one, eight six three eight two eight nine three eight one.
কালকে আমি গাড়িটা কোনো গিরিজুরিত করিয়া রাখছি, রাখিয়া তো গেছি গিয়ে করো এসকে টিপার কালার হইল কি লাল, গিরিজু করিয়া রাখছি, রাখিয়া তো ঘরে গেছি।
কি গাড়ি আছিল? আচ্ছা, হুম
সকালে আমি আটটা আটটা আইছি দোকান, আইয়া আটটার দিকে দেখছি চাইয়া গাড়ি নাই। ও আমি মালিকরে ফোন মারছি যে গাড়িটা নাই।
হুম হুম
ও মালিক আইছে না, ইয়া থানা সাহায্য লইয়া আর মানুষ লইয়া তারা মানুষ একটা সিদ্ধান্ত করে
মানে গাড়িটা চুরি হয়েছে,
গাড়িটা চুরি হয়েছে।
তুমি গাড়ি চালাইতে, তোমার বাড়ি কেন?
হয় আমি গাড়িটা ও বাড়ি কেন ও থানা রাস্তায় গিয়ে আমার ঘর ভিতরে এখনও কোনো খোঁজ খবর নাই, থানা জানা নিয়েছি।
এখন পর্যন্ত কোনো খোঁজখবর নাই, থানা জানানি হয়েছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।